পৃথিবীতে আমাদের অনেক বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর গোলাম, তোমাদের জীবনে চলার পথে যতই বিপদ আসুক, পারিবারিক বিপদ আসুক, রাষ্ট্রীয়ভাবে বিপদ আসুক না কেন, তোমাদের জীবনে যে কোনো প্রকারে আসুক না কেন, তোমাদের জীবনে যে কোনো প্রকারের বিপদ আসুক না কেন রে গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি শুধু বান্দা হয়ে তোমার রবের দিকে তাকিয়ে থাকো। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আসলে আমি কি বক্তব্য কি কবরস্থানে দিচ্ছি না জীবিত মানুষের সামনে দিচ্ছি আমি বুঝতে পারি না, কারণ এখানে সবাই শিক্ষিত। আমি বলতে চাচ্ছি যে আমি জীবিত মানুষের সামনেই বক্তব্য দিচ্ছি, তাই যে সমস্ত জায়গাগুলোতে সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অবশ্যই আপনারা বলবেন, এগুলো অনেক ফজিলত, অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তার ইবাদত করতে হবে, তার গ্রহণ করতে হবে, কেমন ভাবে করতে হবে আর কাদের ঈমান বৃদ্ধি পাবে আমরা বুঝতে পারতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো পরিষ্কার করে তুলে ধরলেন, এই পৃথিবীতে একজন মুমিন যে আল্লাহর ইবাদত করবে, সেই ইবাদতের মাঝে যে বাধা আসবে, কেমন ভাবে বাধা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন কারীমের মধ্যে পরিষ্কার করে তুলে ধরলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মুমিনদেরকে ডাক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমান্না বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, যেই ব্যক্তি আল্লাহকে এক বলে বিশ্বাস করে, যেই ব্যক্তি কিয়ামতের মাঠকে আখিরাতের দিনকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন যে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে গাফেল না করে দেয়। তোমার সন্ততি তোমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জিকির থেকে গাফেল না করে দেয়। আজকে পৃথিবীতে এমন মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দেয় নাই।
এই পৃথিবীতে এমন মানুষ আছে, তারা একটি সন্তানের জন্য কত কান্না করে, একটি সন্তানের জন্য আল্লাহর কাছে কত চায়। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার পরীক্ষার জন্য তাকে সন্তান দেয় নাই, আবারও কাউকে সন্তান দিয়েছেন। আবারও পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের অনেক ধন সম্পদ। আল্লাহ বলছে, ও পৃথিবীর গোলাম, তোমাদের ধন সম্পদ পাওয়ার কারণে তোমরা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধন সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্য। আপনি এই ধন সম্পদ আপনি কোথায় ব্যয় করছেন, এটি আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। আজকে পৃথিবীতে টাকা উপার্জন করছেন হালাল ভাবে না হারাম ভাবে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, যত প্রকার নোংরামি রয়েছে সব কিছু করে ফেলে দিচ্ছে। এরপরে যদি তাকে জিজ্ঞাসা করেন আপনি এগুলো অন্যায় কাজ করেন কেন, তখন বলবে তোমাদের মতো হুজুরের চেয়ে আমাদের ঈমান ঠিক রয়েছে। এই বক্তব্য আপনাকে শোনাই দেবে। এরা কারা?